অসুখ ঠিক হবে না। তো এই যদি কর্মচারীদের বক্তব্য থাকে, এই যদি গুণমান থাকে, তাহলে এই যে ঢপের চপ আপনি দিচ্ছেন, স্বাস্থ্যসাথীর কার্ড, ওটাকে মাথায় দিয়ে ঘুমোবো? কি কমে লাগবে? আর তারপরেও নরেন্দ্র মোদীর দেওয়ার যে আয়ুষ্মান যোজনার প্রতি পরিবারকে বছরে পাঁচ লাখ টাকার অনুদানের যে ব্যবস্থা, আপনি সেটা লোককে নিতে দেননি, লোককে বঞ্চিত করেছেন কিনা? আমাদের স্বাস্থ্যসাথী কার্ড ঠিক আছে। তো এই স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে গেলে সরকারি হসপিটাল বলে যে এটা নেবেন না দাদা, পয়সা পাওয়া যায় না। প্রাইভেট হসপিটালকে বাধ্য করেছেন, আপনারা নিয়েছেন, কোটি কোটি টাকা বাকি আছে, পেমেন্ট পায়নি, তারা এখন নিতে চায় না। তা মানুষ কোথায় যাবে? তাহলে বিনা চিকিৎসায় মরতে হবে। তারপরে যদি এরকম ভেজাল সেলাইন আর ওষুধ থাকে, আজকেও খবর এসেছে সেলাইনের মধ্যে ছত্রাক পাওয়া যাচ্ছে, হয়তো এক্সপায়ারি ডেট রেখে দেওয়া হয়েছে বা এরকম ড্রেনে জল মিশিয়ে করে দেওয়া হয়েছে। তো শরীরে গেলে তো মানুষ যদি বা বেঁচে যেত, বাঁচার কোনো চান্স থাকবে না। এই যে ভয়ঙ্কর পরিস্থিতি। আর তারপরে অ্যাডমিনিস্ট্রেশন কি হয়েছে? আরজি করের ঘটনা রাজ্য নয়, দেশ নয়, সারা বিশ্বকে নড়িয়ে দিয়েছে। সারা বিশ্বের বিভিন্ন দেশে, বিশেষ করে ভারতীয়রা যেখানে আছেন তারা চিৎকার করেছেন, সারা দেশের বিরোধিতা হয়েছে। কিন্তু পরিণাম কি? কিছুক্ষণের মধ্যে হয়তো তার যে দোষী তার সাজা ঘোষণা হবে। সবাই বলছেন যে এটা সবই খালি আইওয়াস হচ্ছে, আসল দোষীকে আড়াল করার জন্য একটা মাতালকে ধরে নিয়ে এসে ফাঁসিতে হয়তো ঝুলিয়ে দেওয়া হবে, কি হবে আমি জানি না। এমনকি যে নির্যাতিতা, যে মেয়েটির মৃত্যু সারা নাগরিক সমাজকে, সভ্য সমাজকে নড়িয়ে দিয়েছে, তার বাবা মা পর্যন্ত বলছেন কমপক্ষে পঞ্চাশ জন জড়িত এর সঙ্গে। তারা কি, তারা কেন বেঁচে যাচ্ছে? তাদের ডাকা হলো না কেন? যারা সাক্ষী দিতে পারতো তাদের ডাকা হয়নি, যারা সম্ভাব্য অপরাধী তাদেরকে জিজ্ঞেস করা হয়নি, তার নাম নেই কোথাও। তাহলে কিসের বিচার? আর আমরা জানি সেই দিন থেকে যখন যে ঘটনার প্রতি যেদিকে গতি প্রকৃতি যাচ্ছিল তখন থেকে একটা সন্দেহ সবারই ছিল যেটাকে চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে কিছু, আর সেটাই হচ্ছে। কারণ বহু প্রশ্ন উঠে এসেছে, যারা নির্যাতিতার বাবা মাও প্রশ্ন করেছেন, সাধারণ মানুষ করেছেন, মিডিয়ার লোকেরা করেছেন, ভুল করে অনেক পুলিশের লোকেরাও বলে দিয়েছেন যে এটা হচ্ছে না, ওটা হচ্ছে না। সেখানকার তার সহপাঠীরা, সহকর্মীরা প্রশ্ন করেছেন নির্যাতিতার, কিন্তু সেই প্রশ্নের উত্তর দেওয়া তো প্রশ্ন নেই, খোঁজার চেষ্টাও হয়নি। কার স্বার্থে কি লুকোনোর চেষ্টা করছেন মমতা ব্যানার্জি? আবার বলছেন দু মাসের মধ্যে, ছ মাসের মধ্যে সাজা দিয়ে দিলাম। আরে সাজা কাকে দিলেন? যে সাজা পাওয়ার কথা তাকে আপনি বাঁচাচ্ছেন। একজন হয়তো যে অল্প অপরাধীতে হয়তো গুরুতর সাজা পাবে। এই যে সব সময় অপরাধকে চাপা দেওয়া, অন্যায়কে আড়াল করার যে আপনার অপচেষ্টা, তার ফলে যে পুলিশের এই কাজটা নিষ্ঠার সঙ্গে করা উচিত ছিল, সাধারণ নাগরিক সমাজের মনোবল বাড়িয়ে তাদেরকে নিশ্চিন্ত করার দরকার ছিল যে আমরা আছি, অপরাধীদের ছাড়বো না। আজকে খবর এসেছে পুলিশ আক্রান্ত। আর কি দেখতে হবে? মুখ্যমন্ত্রী আক্রান্ত হলে তখন ভাববো যে আইন আর শৃঙ্খলা নাই। তার পার্টির নেতাদেরকে রাস্তায় গুলি করে মারা হচ্ছে কুকুর ছাগলের মতো, বাড়ি ঢুকে মারা হচ্ছে।
এক তো হিন্দি সিনেমায় দেখতাম বা বিশ বছর আগে তিরিশ বছর আগে মুম্বাইতে দেখতাম দিনের বেলা এরকম গ্যাং ক্লাস হচ্ছে আর শুট আউট হচ্ছে, বন্ধ হয়ে গেছে। তারপরে বিশ বছর আগে উত্তরপ্রদেশে বিহারে আমরা দেখতাম দিন দুপুরে গুলি চলছে, মাফিয়ারা বিশ ত্রিশ পঞ্চাশটা গাড়ির কনভয় নিয়ে যাচ্ছে, পুলিশ অন্যদিকে মুখ করে দাঁড়িয়ে থাকেন। তারা করবে কি? একে ফর্টি সেভেনের সামনে এসপিও চুপচাপ থাকতো, সরিয়ে নিত পুলিশকে, চলে যাক শাহাবুদ্দিন তারপরে বেরোবেন। কিন্তু তারা আজকে ইতিহাস হয়ে গেছে ওখানে। আজ পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ আর বিহারের যে জঙ্গল রায় তাকেও হারিয়ে দিয়েছে। আমরা বিহার ইউপিকে নিয়ে হাসাহাসি করতাম যে এরকম হয় ওরকম হয়, ওখানকার লোকেরা এসে গল্প করতো এখানে আইন শৃঙ্খলা কিরকম, পুলিশ প্রশাসন কিরকম, থানায় কমপ্লেন করতে গেছে ওসি গামছা পরে গায়ে মালিশ করাচ্ছে তেল দিয়ে, এফআইআর লেখার নাই, কমপ্লেন লেখার লোক নেই এখানে। হাসতো, কেউ আয় হো থানায় মে জানো নিপটালো আপস মে, এরকম বলতো, হিম্মত ছিল না।